Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে জেনেছো যে বার্ষিক পরীক্ষা 2024 উপলক্ষে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক থেকে একটি শর্ট সিলেবাস প্রণয়ন করা হয়েছিল এবং সেখানে কিছু অ্যাসাইনমেন্টও সংযুক্ত করা হয়েছে। তো তোমরা জানো যে তোমাদের যে লিখিত পরীক্ষা সেটা হবে 100 নম্বরের এবং তার পাশাপাশি এক্সট্রা 30 নম্বর তোমাদেরকে দেওয়া হবে কিসের ভিত্তিতে? অ্যাসাইনমেন্টের ভিত্তিতে। তো তোমরা এখানে খেয়াল করো, এখানে কাজের ধরনে তিন রকমের অ্যাসাইনমেন্ট দিয়েছে। প্রথমটা হচ্ছে ব্যবহারিক কাজ বা অ্যাসাইনমেন্ট, দ্বিতীয়টা হচ্ছে কি প্রতিবেদন উপস্থাপন, তিন নম্বর হচ্ছে শ্রেণীর কাজ। একটিতে 10 করে, তিনটিতে 30। এই তিনোটা তোমরা যদি পূরণ করো, এই তিনোটা মনে করো কমপ্লিট করার পরে তোমরা স্যারকে যদি জমা দাও তাহলে স্যার তোমাদেরকে 30 নম্বরের মধ্যে যা দেয় আর কি। তো আমি বলবো এটা হচ্ছে সোনার হরিণের মতো অনেকটা, কারণ তোমরা লিখিত পরীক্ষা দিয়ে অনেকে পাস নাও করতে পারো, ভালো রেজাল্ট নাও করতে পারো। তার মানে এই 30 নম্বরের ভিতরে তো মিনিমাম তোমাকে 25 নাম্বার আনতেই হবে যেভাবে হোক। তো আমরা এখন কি নিয়ে আলোচনা করবো? আমরা এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির অ্যাসাইনমেন্ট নিয়ে। এটা হচ্ছে সপ্তম শ্রেণীর। এখানে আমরা অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ প্রথম যেটা আছে এটা সমাধান করব এবং অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন এটা সমাধান করব। তার মানে এটা কিভাবে কি করবে এগুলো তোমরা A4 size কিছু পেপার আছে ওগুলো নিবা এবং সেই সাথে এদেরকে এগুলোকে আবার অ্যাসাইনমেন্ট পেপারও বলে, লাইব্রেরি থেকে পেয়ে যাবো, ওগুলো নিবা, সুন্দর করে ডিজাইন করবা, ডিজাইন করে আমি যেভাবে যেভাবে শিখিয়ে দিব ওভাবে লিখবা, ঠিক আছে? এই দুইটা আমি এখন দেখাই দিব। এবং আরেকটা হচ্ছে শ্রেণীর কাজ, এটা কিন্তু আমি দেখাবো না, কারণ এটা হচ্ছে তোমাদের ছক পূরণ আছে বইয়ে, ওইটা তো ছক পূরণ তো তোমরা অলরেডি করে ফেলছো, ওটা দেখানোর দরকার নেই আমার। তো আমি এই দুইটা দেখাই দিব, এই একটা এই দুইটা। তো এই দুইটা আমার সাথে সাথে তোমরা লিখে ফেলো অথবা ভিডিওটা সেভ করে রাখবা যেন পরবর্তীতে তোমরা লিখে ফেলতে পারো। আমি বলবো যেটা যত তাড়াতাড়ি সম্ভব লিখে ফেলো, কারণ সামনে বার্ষিক পরীক্ষা, লিখে স্যারকে জমা দিয়ে দাও, তাহলে তোমাদেরকে আগে আগে নাম্বারটা দিয়ে দিবে। তো এরকম বার্ষিক পরীক্ষার সব ধরনের আপডেট এবং সাজেশন পেতে আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। চলো শুরু করি আমাদের ভিডিও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্ট প্রথম যেটা আছে সেখানে লেখা আছে শিখন অভিজ্ঞতা 7 সেশন 4 পৃষ্ঠা 107, মানে তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি বই আছে ওটার 107 পৃষ্ঠা যে ব্যবহারিক কাজ রয়েছে সেটি এখানে তুলে দিয়েছে আর কি। তো এখানে বলছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে ই কমার্সের সেবা প্রাপ্তির ধাপ ও বিবেচ্য বিষয়গুলো উল্লেখ করো। তার মানে এটার উপর তোমাকে একটা অ্যাসাইনমেন্ট করতে হবে বা প্রতিবেদন লিখতে হবে। চলো আমরা দেখে নিই সমাধান। তো প্রশ্নটা আমি এখানে আরেকবার উল্লেখ করছি। তো আমাদের উত্তর শুরু হচ্ছে এখান থেকে। তোমরা এখান থেকে তোমাদের যে পেপার আছে ওই পেপারে লিখে শুরু করবা, ঠিক যেভাবে লিখছে আমি সেই অনুযায়ী লিখবা, মানে ধাপে ধাপে। তোমরা লিখবে ই কমার্সের সেবা প্রাপ্তির ধাপ। তো এখানে একটা স্কেল দিয়ে এভাবে দাগ দিবা, সুন্দর করে লিখবে এগুলা গুছিয়ে। তো এক নাম্বার হচ্ছে পণ্য অনুসন্ধান। তো তোমাদেরকে বুঝিয়ে দিই ই কমার্স মানে কি। ই কমার্স মানে হচ্ছে কি যে আমরা অনলাইন শপ আছে না, অনলাইন শপ থেকে আমরা যে অর্ডার করি, আমাদের যেমন দেশে সবচেয়ে পপুলার হচ্ছে দারাজ, দারাজ থেকে আমরা সব ধরনের পণ্য অর্ডার করি এরকম। তো পণ্য অনুসন্ধান প্রথমে ই কমার্স ওয়েবসাইটে বা অ্যাপে গিয়ে প্রয়োজনীয় পণ্যটি খুঁজুন, পণ্যের ধরন, বৈশিষ্ট্য, মূল্য এবং অন্যান্য বিকল্প যাচাই করুন। মানে পণ্যটা কেমন, পণ্য বলতে আমি যেটা কিনবো আর কি। তো 2 নম্বর হচ্ছে পণ্য নির্বাচন। আপনার পছন্দের পণ্যটি নির্বাচন করুন এবং পণ্যের বিবরণ, দাম, রিভিউ এবং রেটিং দেখে নিশ্চিত হন।
3 নাম্বার হচ্ছে কার্টে যুক্ত করা। মানে কার্ট মানে কি, আমি একটা প্রোডাক্ট কিনতে যাচ্ছি, মোবাইলটা আমি প্রথমে খুঁজে বের করলাম, অনুসন্ধান, তারপর নির্বাচন করলাম, সিলেক্ট করলাম মানে, তারপর কার্ডে যুক্ত মানে আমি অ্যাড কার্ট দিলাম। কার্ডে যুক্ত হওয়ার পর কি হবে, ওই অ্যাড টু কার্ট, পণ্য যদি আমার পছন্দ হয়, মানে মোবাইলটা আমার পছন্দ হলো, তাহলে অ্যাড টু কার্টে ক্লিক করবো। ক্লিক করার পরে আমার কোথায় যুক্ত হবে, কার্টে গিয়ে যুক্ত হয়ে যাবে। মানে কার্টে সবগুলো একসাথে হয়, তোমরা এগুলো কিন্তু জানো যারা মোবাইল ইউজ করো। তো ওখান থেকে আমরা কিনতে পারবো চাইলে। তো 4 নাম্বার কি করবো, আমরা অর্ডার কনফার্মেশন করবো। তো আমি যদি মোবাইলটি নিতে চাই তাহলে আমি অ্যাড টু কার্ট দিয়ে গিয়ে অর্ডার নিশ্চিত করব। তো পণ্যের পরিমাণ, মূল্য, অন্যান্য তথ্য যাচাই করে অর্ডার নিশ্চিত করতে প্রসেড টু চেক আউট বা চেক আউটে যান বা বাটনে ক্লিক করুন, এরকম একটা মানে বাটন থাকে, ঠিক আছে। আমি ঠিক যেভাবে যেভাবে লিখছি ওভাবে লিখবা, আর একটু কথাগুলো বোঝার চেষ্টা করো, কারণ স্যার তোমাদের কাছে যদি এক্সপ্লেনেশন চাই, ব্যাখ্যা চাই, সেক্ষেত্রে আমি যেভাবে বলছি সেভাবে ব্যাখ্যা করে দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে যে 5 নম্বর হচ্ছে মূল্য পরিশোধ। আপনার পছন্দের পেমেন্ট পদ্ধতি, ডেবিট বা ক্রেডিট কার্ড বা mobile banking, cash on delivery নির্বাচন করে মূল্য পরিশোধ করতে হবে। আমরা যখন টাকা দিতে যাই অনলাইনে, মানে কোনো প্রোডাক্ট কেনার পরে, তখন কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকে। ক্যাশ অন ডেলিভারি মানে কি, প্রোডাক্ট আসবে, আমি হাতে পাবো, তারপর আমি ডেলিভারি ম্যানকে টাকা দিব। আবার আর মোবাইল ব্যাংকিং মানে কি বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে, আর ডেবিট ক্রেডিট মানে তো বুঝো। তো 6 নাম্বার হচ্ছে ডেলিভারি তথ্য প্রদান। তো ডেলিভারির জন্য সঠিক ঠিকানা, যোগাযোগের নম্বর এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য দিন, ঠিক আছে। এবার 7 নম্বর হচ্ছে যে পণ্য গ্রহণ ও পর্যালোচনা। নির্ধারিত সময়ে পণ্যটি হাতে পাওয়ার পর এটি যাচাই করুন এবং পণ্য সম্পর্কে আপনার মতামত বা রিভিউ দিন। মানে একটা ই কমার্স আমরা কিভাবে জিনিস কিনতে পারবো সেটা নিয়ে একটা আলোচনা আর কি, সেটা নিয়ে একটা অ্যাসাইনমেন্ট। তো তোমরা স্যার যদি বুঝিয়ে দিতে পারো সুন্দর করে বুঝিয়ে দিবা জিনিসটা। ই কমার্সের সেবা গ্রহণের বিবেচ্য বিষয়াবলী, সতর্কতা, মানে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে ই কমার্স থেকে প্রোডাক্ট কেনার আগে। পণ্য কেনার আগে সাইটের নির্ভরযোগ্যতা যাচাই করুন এবং সাইটটি কতটুকু সুরক্ষিত তা নিশ্চিত করুন। রিভিউ এবং রেটিং, আচ্ছা এটা বলে দিই, এটা মানে কি আমি যে প্রোডাক্টটা কিনবো তো সেটা যে সাইট থেকে কিনবো, আমি যে সাইট হোক না কেন, ওয়েবসাইট হোক বা অ্যাপস হোক, আমি আগে দেখতে হবে ওরা কি অথেন্টিক কিনা, ওরা কি 2 নম্বর কিনা, এটা যাচাই করতে হবে আগে। যদি 2 নম্বর অর্ডার করবো না আমরা, ওরা যদি ভালো হয় প্রোডাক্ট মানুষকে দেয় তাহলে অর্ডার করবো। তো রিভিউ রেটিংয়ে বলছে যে পণ্য কেনার আগে অন্যান্য ক্রেতাদের রিভিউ এবং রেটিং যাচাই করুন, যা পণ্যের গুণগত মান বোঝার জন্য গুরুত্বপূর্ণ। মানে বুঝছো, তুমি একটা জিনিস অর্ডার করবা দারাজ থেকে, তো সেক্ষেত্রে কি করবা, ধরো একটা মোবাইল স্ট্যান্ড অর্ডার করবা, তুমি মোবাইল স্ট্যান্ড লিখে সার্চ দিলে অনেকগুলো আসলো, তুমি হন্তাজ একটা অর্ডার করে দিবে না, তুমি জাস্ট ক্লিক করবা, প্রথমে একটা দেখবা, রিভিউ দেখবা তুমি। রিভিউ মানে হচ্ছে যে তোমার মানুষে সেটা কেনার পরে ছবি তুলে ওখানে লিখে দেয় পণ্যটা কি ভালো ছিল না খারাপ ছিল, তো তুমি দেখে বুঝতে পারবা যে মানুষ এখানে রিভিউ দিছে, ভালো হবে নাকি খারাপ হবে। তাহলে মূল্য তুলনা, একই পণ্য বিভিন্ন সাইটে ভিন্ন দামে পাওয়া যেতে পারে, তাই তুলনা করে সঠিক মূল্য যাচাই করুন। মানে কি, তুমি মোবাইল স্ট্যান্ড কিনবা, মোবাইল স্ট্যান্ড কিন্তু দারাজে একরকম দাম, অন্য আরেকটা সাইটে আরেক রকম দাম, তো সবগুলো তুলনা করবা কোনটাতে কমে পাওয়া যায়, ভালো পাওয়া যায়, সে অনুযায়ী কিনবা। 4 নাম্বার হচ্ছে গোপনীয়তা নিরাপত্তা। আপনার ব্যক্তিগত তথ্য, পেমেন্ট তথ্য শেয়ার করার সময় নিরাপত্তা নিশ্চিত করুন এবং কখনো পাসওয়ার্ড বা পিন নাম্বার শেয়ার করবেন না কারোর সাথে, ঠিক আছে। ডেলিভারির সময় খরচ, ডেলিভারির সময় ও চার্জ সম্পর্কে নিশ্চিত হয়ে নিন যাতে পণ্যটি সময় মতো হাতে পান।
এই ধাপ এবং বিবেচ্য বিষয়গুলো মেনে চললেই ই কমার্সের মাধ্যমে কেনাকাটা করা সহজ ও নিরাপদ হবে, ঠিক আছে। এটা আমি মনে হয় মেবি আমি একটা শেষ করছি, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের একটা। এবার আমরা দ্বিতীয় আরেকটা যে ছিল ওটা দেখে নিই। তার মানে তোমাদের অ্যাসাইনমেন্ট ও ব্যবহারিক কাজ এটা কমপ্লিট। আমি যেটা দেখাই দিচ্ছি এটা কিন্তু স্যারকে দেখাইতে হবে, ঠিক আছে। এটা সারা দেশের সব শিক্ষার্থীর জন্য একই, কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়ে সেম থাকবে এটা। তো এবার হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন বলছে। এটা হচ্ছে তোমাদের শিখন অভিজ্ঞতা 2 সেশন 5 পৃষ্ঠা 35, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 35 পৃষ্ঠা। কি বলছে? একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে যথাযথ বাণিজ্যিক ব্যবহারের উপযোগী বানাতে একটি প্রতিবেদন তৈরি করো। একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে যথাযথ বাণিজ্যিক আমরা এটা দেখার আগে আমরা ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা 35টা দেখে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এটা হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা 35, দেখো তো 35 কিনা, হ্যাঁ 35। তো এখানে বলছে সেশন ওই বুদ্ধিভিত্তিক সম্পদকে যথাযথ বাণিজ্যিক ব্যবহার উপযোগী বানায় অনুসন্ধানমূলক কাজ, ঠিক আছে। এখানে নকশিকাঁথা নিয়ে আলোচনা করছে মেবি, সরি নকশিকাঁথা না কি নিয়ে আলোচনা করছে দেখিনি আমি, আচ্ছা যেটা হোক না কেন আমরা দেখে নেব। তো আমরা সমাধানে চলে যাই। এটার প্রতিবেদন, কুষ্টিয়ার নকশিকাঁথাকে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করা। তো ভাই দেখো একটা কথা বলতে হয়, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন হও নাই তারা হয়ে নাও, কারণ ওখানে আমরা সব ধরনের আপডেট, সাজেশন এবং তোমরা যদি কোনো প্রশ্ন করে থাকো সেটার আনসার আমরা দিয়ে থাকি। সো ওখানে জয়েন হয়ে নাও এবং বন্ধুদেরকে জয়েন করে নাও, লিঙ্ক আমি ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো বলছে ভূমিকা, কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী নকশিকাঁথা দীর্ঘদিন ধরে বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হিসেবে বিবেচিত হয়ে আসছে। বয়সের পর বয়স ধরে এই শিল্পকর্মের মাধ্যমে নারীরা তাদের সৃজনশীলতা প্রকাশ করে আসছেন। বর্তমানে এই বুদ্ধিভিত্তিক সম্পদকে বাণিজ্যিকভাবে ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নও সম্ভব। এই প্রতিবেদনে আমরা কিভাবে নকশিকাঁথাকে বাণিজ্যিক ব্যবহার উপযোগী করতে পারি তা নিয়ে আলোচনা করব। তোমরা বলতে পারো যে নকশিকাঁথা কোত্থেকে আসলো। নকশিকাঁথা আসতে তোমাদের প্রশ্নে কি বলছিল মনে আসছে? প্রশ্নে বলছে যে কি কোথায় কোথায় একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে, মানে যে কোনো একটা সম্পদ, তো আমরা সম্পদটা কোত্থেকে নিছি? তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 35 পৃষ্ঠা এটা বলে দিছে এরা। তো 35 পৃষ্ঠা কিন্তু নকশিকাঁথা সম্পর্কে বলছে। তো ওইটা সম্পর্কে মানে ওইটার উপযোগিতা কি, ওইটার সম্পর্কে একটা প্রতিবেদন আর কি। তো প্রশ্ন আগে বুঝতে হবে কিন্তু, নাহলে স্যার যদি তোমাকে যদি বলে ব্যাখ্যা করো তাহলে পারবা না কিন্তু। তারপর আস্তে আস্তে বুদ্ধিভিত্তিক সম্পদের বিবরণ, নাম হচ্ছে নকশিকাঁথা, অঞ্চল হচ্ছে কুষ্টিয়া জেলা, ধরন হচ্ছে হস্তশিল্প, মানে অঞ্চল কুষ্টিয়া জেলা এটা বেশি হয়, ঠিক আছে। বর্ণনা, নকশিকাঁথা মূলত কাপড়ের টুকরো সুই সুতার কারুকার্য দিয়ে একত্রিত করে তৈরি করা হয়। এতে ফুল, লতাপাতা, জীবজন্তু, পাখি, প্রাচীন মিথ, গ্রাম্য জীবন, উৎসব ইত্যাদি নকশা ফুটিয়ে তোলা হয়। বাণিজ্যিক ব্যবহার উপযোগিতা, নকশিকাঁথার বিশেষত্ব হল এর নকশা ও হাতের কাজের সূক্ষ্মতা, যা অন্য যে কোনো বস্ত্রের চেয়ে আলাদা, অন্য বস্ত্রের চেয়ে এটি আলাদা করে তোলে। আধুনিক যুগে নকশিকাঁথা ব্যবহার করে বাণিজ্যিকভাবে বিভিন্ন পণ্য তৈরি করা যায়, যেমন কাঁথা কম্বল, শাড়ি, সালোয়ার কামিজ, ওয়ালম্যাট, তারপর হচ্ছে কুশন কভার, টেবিল রানার ইত্যাদি। তো এবার বলছে বাণিজ্যিক ব্যবহারের ধাপসমূহ। ১ নম্বর, নকশি কাঁথার ডিজাইন, সংগ্রহ ও সংরক্ষণ। এলাকার কারিগরদের কাছ থেকে প্রাচীন ও ঐতিহ্যবাহী নকশা সংগ্রহ করতে হবে এবং তা ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করতে হবে। ২ নম্বর, পণ্যের উৎপাদন। প্রশিক্ষিত কারিগরদের মাধ্যমে নকশিকাঁথার বিভিন্ন পণ্য তৈরি করতে হবে। তারপর আধুনিক ফ্যাশন ট্রেন্ড ও বাজার চাহিদা অনুযায়ী নতুন নকশা যুক্ত করা হবে। তা ৩ নম্বর হচ্ছে যে ব্র্যান্ডিং ও মার্কেটিং। নকশিকাঁথাকে একটি নির্দিষ্ট ব্র্যান্ড নামে পরিচিত করতে হবে। অনলাইন প্ল্যাটফর্মে ও সোশ্যাল মিডিয়ায় প্রচার চালাতে হবে। প্রফেশনাল ইভেন্ট ও মেলায় অংশগ্রহণ করতে হবে। এগুলো কি? এগুলো তোমরা হয়তো রিডিং পড়লে বুঝতেছো, আমি আর বোঝানো লাগতেছে না, এগুলো তো আর ইংলিশ না। মানে একটা নকশিকাঁথাকে কিভাবে মানে বাণিজ্যিক করা যায়, বুদ্ধিভিত্তিকভাবে এটাকে প্রচার করা যায়, সেটা নিয়ে আলোচনা আর কি। তোমরা এগুলো বুঝতেছো। তো ৪ নম্বর হচ্ছে অনলাইন স্টোর অ্যাপ তৈরি করা। অনলাইন স্টোর মানে কি, আমি যে নকশিকাঁথা একটা কাঁথা তৈরি করলাম, এটা বিক্রি কেমন করবো? বিক্রি করার সহজ উপায় হচ্ছে অনলাইনে কি সেল করা। অনলাইনে সেল কীভাবে করতে হবে? অ্যাপস তৈরি করতে হবে অথবা কি ওয়েবসাইট তৈরি করতে হবে। বলছে যে একটি অনলাইন স্টোর তৈরি করতে হবে যেখানে গ্রাহকরা সহজে পণ্য অর্ডার করতে পারবেন, দেখছো যেটা বললাম। তারপর গ্রাহকদের জন্য একটি মোবাইল অ্যাপ তৈরি করা যেতে পারে যাতে তারা সহজে পণ্য দেখতে পারে এবং অর্ডার করতে পারে, মোবাইল অ্যাপস আর কি। তবে ৫ নম্বর হচ্ছে বিক্রয় চ্যানেল। দেশের ভিতরে ও বাইরে বিভিন্ন মার্কেট প্লেসে পণ্য সরবরাহ করতে হবে। তারপর হচ্ছে দেশীয় সুপার শপ এবং গিফট শপে পণ্য সরবরাহ করা যেতে পারে। বলছে মানে নকশিকাঁথাগুলো তৈরি করার পরে কিভাবে বাইরের দেশে এগুলো ট্রান্সফার করা যায় সেই ব্যাপারে চিন্তা ভাবনা করতে হবে, এবং দেশের যে বিভিন্ন শপ আছে, শপিং মল, ওগুলোতে কিভাবে পণ্যগুলো নকশিকাঁথাগুলো দেওয়া যায় যেন মানুষ কিনতে পারে ওখান থেকে গিয়ে, ওটা করতে হবে আর কি। মানে তো বিবেচ্য বিষয় বলি কি, এক হচ্ছে মান ও গুণগত মান। পণ্যের গুণগত মান বজায় রাখতে প্রতিটি পণ্য নিরীক্ষণ করতে হবে। মানে পণ্য যদি আমাদের কোয়ালিটিফুল না হয় তাহলে তো মানুষ আর কিনবে না। তো নকশিকাঁথা এটা তৈরি করার সময় আমাদের খেয়াল রাখতে হবে এটা যেন কোয়ালিটিফুল হয়। ২ নম্বর হচ্ছে ট্রেডমার্ক ও পেটেন্ট। নকশিকাঁথাকে ট্রেডমার্ক ও পেটেন্ট করতে হবে যাতে অন্য কেউ এই নকশি ডিজাইন কপি করতে না পারে, ও কপিরাইটের মতো। মনে করো আমি একটা ডিজাইন করলাম, তো এটা অন্য কেউ আমার থেকে কপি করে চুরি করে চালিয়ে দিল নিজের নামে, এটা যেন না হয় এই জন্য ট্রেডমার্ক করতে হবে এবং পেটেন্ট করতে হবে। তো কপিরাইট সংরক্ষণ আমি যেটা বললাম, পণ্যের নকশা ও অন্যান্য বুদ্ধিভিত্তিক সম্পদকে কপিরাইট সংরক্ষণ করতে হবে। মনে করো আমি একটা ডিজাইন করলাম, এটা ডিজাইনটা যেন অন্য কেউ চুরি করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। সামাজিক দায়বদ্ধতা, নকশিকাঁথা উৎপাদন করে যেসব নারীরা জীবিকা নির্বাহ করছেন তাদের কাজের পরিবেশ এবং পারিশ্রমিকের দিকে খেয়াল রাখতে হবে। মানে যারা কাজ করছে তাদেরকে ঠিকঠাক পারিশ্রমিক দিতে হবে। উপসংহার, নকশিকাঁথা কুষ্টিয়া জেলার বুদ্ধিভিত্তিক সম্পদ এবং এটি সঠিকভাবে বাণিজ্যিকভাবে ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। কেবলমাত্র সঠিক পরিকল্পনা, প্রচার এবং বুদ্ধিভিত্তিক সম্পদ সংরক্ষণের মাধ্যমে নকশিকাঁথাকে একটি সফল ব্র্যান্ডে রূপান্তর করা সম্ভব। এটি কেবল অর্থনৈতিক উন্নয়নেই ভূমিকা রাখবে না, বরং আমাদের ঐতিহ্য ও সংস্কৃতিতেও আন্তর্জাতিকভাবে পরিচিত করবে। এখানে তোমাদের শেষ। তবে একটা কথা বলতে হয় যে তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। আর যদি কমেন্টে তোমাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে অ্যাসাইনমেন্টের ব্যাপার আমাকে প্রশ্ন করো। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।